এখানটায় চিকেনটা ম্যারিনেট করা আছে। আর এখানটা আজকে কাটোয়ার ডাঁটার শাক করেছি, কুমড়ো দিয়ে আলু দিয়ে, পাঁচফোড়ন ফোড়ন দিয়েছি, কাঁচা লঙ্কা চিড়েছি, টমেটো দিয়েছি, করে নিলাম। আর এখানটা তো আলুটা ভাজা হয়ে গেছে, আলুটা দেখো ভেজেছি, একটু গরম মশলা দিয়ে দিয়েছি, মেথি ফোড়ন দিয়েছি, তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি, দিয়ে এবার এটা ভাজা হচ্ছে। তা আলু মোটামুটি ভাজা হয়ে গেছে দেখো। আর এটা হলো ম্যারিনেট করা আছে, প্রায় 2 থেকে 2.5 ঘন্টা হয়ে গেছে ম্যারিনেট করা হয়েছে, মেয়ে করে রেখেছে। এর মধ্যে দেওয়া হয়েছে দই, লেবু, আর একটু মশলা দেওয়া হয়েছে, নুন দেওয়া হয়েছে, সব দিয়ে ম্যারিনেট করে রেখেছে। কেন নুনটা দেওয়া হয় কেন, মাংসটা যখন রান্না করা হয় তো মাংসটার মধ্যে নুন ঝাল বেশ ঢুকে থাকে, তা ভালো লাগে, টেস্টি লাগে। আচ্ছা চলো, আলুটা হয়ে গেছে, এবার আলুটা নামিয়ে নেব। দেখো এটা ইয়ে করলাম, এর মধ্যে পেঁয়াজ দিয়ে দিচ্ছি, আলুটা তুলে নিয়েছি, পেঁয়াজটা দিয়ে দিলাম একটু বেশি করেই,
তোমরা কেমন আছো? আমি ভালো আছি। তোমরা অনেক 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 মেসেজ পাঠিয়েছো, অনেক কমেন্ট আমি দেখেছি, অনেকে অনেক রকমভাবে আমাকে অ্যাপ্রিসিয়েট করার চেষ্টা করেছো, অনেকে বলছো কেমন করতে পারেনি, বাট আমি তোমাদের সবাইকে একসাথে একটাই কথা বলতে চাই, thank you.
দিয়ে দিলাম পেঁয়াজ। এটা ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আলুটা ওখানে ভাজা করে রেখেছি দেখো,
তোমরা না থাকলে আমার মনে হয় না আমি এত মিষ্টি করে হেসে এখন তোমাদের সাথে কথা বলতে পারতাম। আর এতটা তোমরা আমাকে পুশ না করলে আমি আমার একটা ব্লগ বানানোর সিদ্ধান্ত নিলাম।
আলুটা পড়ে গেছে। এবার এখানটা একটু নুন দিয়ে দিলাম, দেখো নুনটা খুব বেশি দেবো না।
আমি এখন লতা তোমাদের সাথে অনেক কথা বলার কারণ অনেকগুলো কিছুদিন হয়ে গেল
আর চিনিটা দিয়ে দিচ্ছি দেখো, চিনিটা দিলে কি মানে এই যে পেঁয়াজটা যে ভাজা হবে কালারটা খুব সুন্দর আসবে।
তোরা সবাই অনেকটা চিন্তা করছো যে আমি কেমন আছি, আমি ঠিক আছি কিনা, আমি তোমরা আমাকে জানি না। ও আমার থেকে বেশি এক্সাইটেড মনে হয় সোহেল, সোহেল হয়তো আমাকে দেখতে চায়। তো আমি জানি না কিভাবে কি হবে, বাট তোমরা যা লেভেলের ভালোবাসা দিয়েছো, যতবার আমি সত্যি বলো, যতবার আমার খারাপ লাগছে, আমার মন খারাপ লাগছে, আমি শুধু তোমাদের কমেন্টগুলো আমি ওর সাথে কথা বলতে
দেখো পেঁয়াজটা ভাজা হয়ে গেল,
তুই নিজে বেশি কথা বলিস, নিজে বেশি কথা বলিস,
পেঁয়াজটা ভাজা হয়েছে, ওখানে আলুটাও ভেজে রেখে দিয়েছি, চিকেনটা করব।
শান্ত শান্ত শান্ত। তো হ্যাঁ, তুমি কমেন্টে বলবে এই ভিডিওটা দেখে দেখি আবার তুমি অনেকটা কন্টেন্ট হয়ে গেছে, তো অনেকটা বলেই দিলাম আবার একটু ধরে বসতে। বাট হবে অ্যাকচুয়ালি যে
আর এখানটায় দেখো
একসাথে এরকমভাবে বসে আছি,
মশলা নিয়ে নিয়েছি, আদা বাটা, রসুন বাটা, আর কাঁচা লঙ্কা বাটা আছে, আর টমেটো আছে এর মধ্যে, তাও আমি একটা টমেটো দেবো। আর এখানে হলুদ আছে, লঙ্কার গুঁড়ো আছে, জিরের গুঁড়ো আছে, দেখো সব নিয়ে নিয়েছি, নিয়ে একসাথে রেখেছি। আর এখানটা একটু নুন চিনি দেওয়া হয়ে গেছে, নুন চিনি দিয়ে দিয়েছি। আর নুন চিনি দেওয়া কেন আগে দিয়ে দিলে কালারটা খুব সুন্দর আসে, তুমি মশলা কম দাও। আর আমি খুব একটা মশলা বেশি দিই না, তোমরা সবাই জানো যে মশলা বেশি দিয়ে আমি রান্না করি না, আমি যত পারি মানে <coughs> মশলাটা কম দেওয়ার চেষ্টা করি, আমি খুব কমই দিই।
যে ভিডিওগুলো বানিয়েছিলাম, অ্যাকচুয়ালি ওর কথা আমি বলতে পারবো না, বাট আমি বানানোর এখনো প্ল্যানই করিনি।
তোমরা সব ভিডিওগুলো দেখবে, আমার প্রত্যেকটা ভিডিওতেই দেখবে আমি মশলাটা খুবই কম দিই। আর কালারটা আনার জন্য এই যেটা করলাম সেটা তোমরা করবে, দেখবে।
ওকে যতটা আমরা কোনো হোয়াইট লেডিস বানানোর ভিডিও বানানো, যে অনেকে বলছে 4 বছর পরে আবার বানাতে শুরু হলো, বাট অ্যাকচুয়ালি এটা ভীষণ আমাকে খারাপ লেগেছিল।
চলো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার আমি মশলাগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা কিন্তু খুব ইয়ে করলাম না, মশলাগুলো দিয়ে দিচ্ছি,
আর ওই রিলেটেড মানুষের অবস্থা আমি এখনো জানি না। সবাই ভালো থাকুক, সবার কেউ না কারোর না কারোর সন্তান, সবার সন্তান ভালো থাকুক। বাট জীবনের পরিস্থিতি মানুষের বাধ্য করা হয়েছিল একটা সময়।
দিয়ে দিলাম।
আমি চাইবো ও জীবন মেনে নিয়ে নতুনভাবে সামনের দিকে এগিয়ে যাক।
সামান্য একটু জল দিয়ে দিচ্ছি বাটিটা ধুয়ে
আর আমি প্রত্যেকটা পোস্টে আইডিয়াতে এটাই বলি যে পুরোনো কথা, দোষারোপ, আমার সাথে এটা হয়েছিল, আমার সাথে এটা করা হয়েছিল, বা আমি কারোর সাথে এটা করেছিলাম, এইসব কথা যখন বলা হচ্ছে না, মানে আমি কারোর সাথে এটা করেছিলাম, আমি এই জিনিসের কথাটা বলে থাকি না, তাহলে ধীরে ধীরে মানুষটা কি পজিশন হয়।
দিয়ে দিলাম। মশলাটা আমি তো
অনেকটা সময় অনেক ভালো মন্দ নষ্ট হয়ে গিয়ে থাকে, সেই সময়টা আমরা ফিরে পাবো না। তো আগামী সময়টা সেই সময়টাকে নিজেকে একটা গুড জায়গায় পজিটিভ জায়গাতে তৈরি করা।
বুঝতেই পারছো কত কম মশলা দিয়েছি, তোমরা বুঝতেই পারছো। দেখো
আমি আজকেও ওটা আমি বলছিলাম যে কি ভালো কথা বলে আমি একটা রিল দেখলাম একটা ইনস্টাগ্রামে, একটা কথা বলেইনি, আমাকে কি করবো এরকম।
চিকেনটাও বেশ খুব নরম লাগবে খেতে, খুব নরম হয়ে গেছে।
বাট একদিন করেছি,
কেন বুঝতেই পারছো 2-2.5 ঘন্টা ম্যারিনেট করে রাখা আছে, খুবই নরম হয়ে গেছে।
করে বলেছে, মানে এরকম ওকে করতে হবে। মানে আমি সেই ভিডিওটাতে কত কষ্ট করে করে আজকে নিজের পায়ে দাঁড়িয়ে নিজের পায়ে দাঁড়িয়ে আজকে যত ভিডিও দেখি, অ্যাক্টিং করে দেখি, এত সুন্দর করে সাজিয়েছে, পুরো নিজের হাতে তৈরি করেছে।
দেখো টমেটোটা দিয়ে দিলাম। আর টমেটোটা এমনিই তো তোমার পেস্ট করা দেওয়াই হয়েছে, তবুও দিলাম।
আর আমি ও যখন ও বলে না যে এটা ওরকম, আমি you are no dream. কত মানুষ, কত ছোট ছোট মেয়েরা ভাবে যে আমি অ্যাক্টিং করতে চাই, আমি কিছু একটা করতে চাই, বাট অনেকে কিছুটা হয়ে যায়। বাট
দেখো এটা দিলাম, এবার মাংসটা দিয়ে দিচ্ছি।
চেষ্টা অবশ্যই আমি ভালো বলবো, সবাইকে মোটিভেশন দিতে পারে নিজেকে। তো বলবি আরো কিছু বলবি? আমি একটাই কথা বলবো যে ওর যে ফ্যান পেজগুলো আছে, যারা রিলসগুলো বানায়, সবকিছু বানায়, ওরা সব দেখে, আমি সব দেখি। আর সবাই স্কুলে, কলেজ, ভার্সিটি সবারটা দেখে, but the struggle behind everything. আজকে দেবচন্দ্রিমা 5 বছর আগে টু দেবচন্দ্রিমা আজকে, ও I guess তোকে পোস্টও করেছিল the little Debchandrima. ও যেন দেখালাম।
নাও আমতলা মুখার্জি করে রাখলাম।
মাথার মধ্যে বলে না, ছাতা মাথায় দরকার নেই, দরকার মাথা যতক্ষণ ঠান্ডা, দরকারই দরকার না, আমি ছাতা দরকার আমি পাবো।
হ্যাঁ।
হ্যাঁ, এইটাই আমি বলতে চাইছি যে যতক্ষণ তুমি নিজেকে কাজে নিজেদের এনার্জিটা আমার মনে হয় ভালো জায়গায় অনেক কিছু জীবনে একসাথে চলতে থাকে, খারাপ ভালো এটা তো চলতেই থাকবে, এটাই জীবন।
এবার এর মধ্যে আলুটা দিয়ে দেবো। দেখো
বাট বাজে দিকগুলোকে চালিয়ে চলে যাও, দেখো জীবনে কত কিছু ভালো হচ্ছে। আমি জীবনে যখন একদম লক্ষ্য পড়তাম তখন আমাকে জীবনে কোনো টাইম করে দিয়েছে। খারাপ জিনিসগুলোকে সরাও, কিছু ভালো হচ্ছে সেগুলোকে কাউন্ট করতে শেখো। তো ভালো ভালো বই পড়ো যেগুলো থেকে ভালো জিনিস শিখতে পারবে। মানে মেয়েদের আমার কোনো সমস্যা নয়, বাট আমার মনে হয় শেখাটা উচিত, পড়াশোনাটা করা উচিত। এবং মেয়ে প্রচণ্ড শিক্ষিত একটি মেয়ে। আমি চাই আরো ভালো ভালো বই পড়ুক যেখান থেকে ও ভালো ভালো জিনিস শিখতে পারুক। আসলে কি হয় আমি এটা বুঝি, এটা আমার দিদির সাথে সবসময় হয়, যখন আশেপাশের মানুষজন খুব খারাপ কথা বলতে শুরু করে আমরা নিজেদের ধরে রাখতে পারি না, আমরা ওই হিসাবে নিজেদের ভাবতে শুরু করে দিই আমি তো প্রচুর কিছু করে ফেলেছি। কেন কিন্তু? খারাপ কথা আমি বলছি তাই বলে কোনো খারাপ কথা হঠাৎ করে মানে আমাকে বোঝাতে ভালো কথা না। হ্যাঁ বলবো, খারাপ বলার কিছু নেই, সবার সাথে খারাপ হয়, খারাপ হয়েছে, জীবন খারাপের মধ্যে দিয়ে ভালো কিছু হয়েছে, আর সেই ভালো কিছুটাকে এবার এগিয়ে যেতে চাই। খারাপ তো হ্যাঁ চেষ্টা করবো। আর সেই মানুষটা যে হয়ে যেত সেও একটা এগিয়ে যেত। আসলে আসলে আলো। হ্যাঁ, আমি আসলে এমনি কথাটা নর্মাল লাইফে কোনো
দেখো হয়ে গেছে, আলুটা ছিটকে ওখানে পড়ে গেল। আচ্ছা, এবার জলটা দিয়ে দেবো। কষানো হয়ে গেছে, দেখো একটু জল বেশিই দিলাম কেননা আলুটা সেদ্ধ হবে। দেখো ফুটছে, ফুট ধরে গেছে, একটু জলটা শুকাবে, ততক্ষণ চাপাটা দিয়ে দিই। এ দেখো মাংস রান্না হয়ে গেছে, বাটিতে নিয়ে নিলাম। আর এখানে যে শাক বানিয়েছি, এটা কাটোয়ার শাক। কেমন লাগলো কমেন্ট করে জানিও।